হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। ভিডিওর প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছর যেন সবার খুব ভালো কাটে, নিজেরাও ভালো থাকো আর সকলকে ভালো রাখো। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। ইতিমধ্যে কিন্তু আমার বাসি কাজ স্নানটা হয়ে গেছে। আর স্নান করে স্নানের টাইমে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো ধুয়ে কিন্তু মেলে দিয়েছি। আর এখন পুজোটা সেরে নেব। প্রতিদিন কিন্তু এই ঠাকুর দেওয়ার আগে আমি ঠাকুর ঘরটাকে খুব ভালো করে মুছে নিই, কারণ মনে হয় এইটাও তো যেন বাসি হয়ে রয়েছে। তাই আমি কিন্তু প্রতিদিনই ঠাকুর ঘর মুছে তারপর ঠাকুর পুজো দেওয়া শুরু করি। আর এই যে এখন আমার গপু দুটোকে চান করিয়ে নেব। আমার তো দুটো গপু আছে, যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা তো জানবে, আর যারা আজকে আমার নতুন ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে আমার কিন্তু দুটো গোপাল, একটা আমার শাশুড়ির ছিল আর একটা না আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো আমার ঘরে এখন দুটো গোপালই। আর এই তো স্নান সেরে দুজনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এরপরে আমি আমার শিব ঠাকুরকেও চান করিয়ে নেব। আমি কিন্তু আমার গোপাল আর শিব ঠাকুরকে প্রতিদিনই স্নান করাই। আর এই তো ফুল বেলপাতা দিয়ে সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর এখন তাদের খেতে দিয়ে দিচ্ছি। আর এই তো আমার কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আরতি করে নিচ্ছি। আর ঘুম থেকে তোজো এসেই না আমার পাশে বসেছিল। ওর যেদিন স্কুল থাকে না, আমি কিন্তু পুজো যখনই দিই দুবেলা, ও কিন্তু আমার পাশে এইভাবেই বসে ঠাকুর পুজো দেখে। আর আমি যেহেতু হনুমান চালিসাটা প্রতিদিন পড়ি, ও কিন্তু চুপ করে বসে সেটা শোনে। পুজো সেরে এসেই সকালের চাটা করে নিয়েছি, সাথে তোজোর হরলিক্সটাও। আর এখন বিছানাটাকে তুলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, তোজোর না ভীষণ শরীর খারাপ, খুব কাশি হচ্ছে আর খুব বমিও করছে, কাশতে কাশতে ভীষণ বমি করছে। তার মধ্যে বলছে বারবার করে পেটে ব্যথা আর পটিও হচ্ছে। জানি না কিসের থেকে এই সমস্যাটা হচ্ছে, তবে দুদিন এক ঠান্ডা ওয়েদার আবার দুদিন গরম ওয়েদার, এই কারণে হয়তো এই ঠান্ডা গরমটা লেগে গেছে।
আসলে বাড়িতে বাচ্চা কাচ্চা অসুস্থ হলে না কোনো কাজেই ঠিকঠাক করে মন লাগে না, আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না। তো যে বারবার করে শুয়ে রয়েছে আর শুধু বারবার করে আমাকে ডাকছে, এই আসছি আর এই কাজ করছি, কি করব বলো, শরীরটা তো খারাপ আর একা সংসারে তো সমস্ত কাজই আমাকেই করতে হবে। তার মধ্যে আজকে হচ্ছে সংক্রান্তি, আর আমার শাশুড়ির মতে চৈত্র সংক্রান্তিতে কিন্তু আমাদের অনেক কিছু নিয়ম আছে খাওয়া দাওয়ার। যেমন আজকে আমাদের তিতো, টক, ইঁচড় এগুলো খেতেই হয়। সেই কারণে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে নিলাম, কারণ তোজোর তো ওইদিকে শরীরটা খারাপ আর হাজব্যান্ড কিন্তু এদিকে সব কাটাকুটি করে দিয়েই গেছে। ওইদিকে ঘিমা শাকটা বসিয়েছি আর এদিকে ইঁচড় আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তার আগে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই তো বেগুন দিয়ে দেখো আমার ঘিমা শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। আজকে পরপর অনেকগুলো রান্না রয়েছে। আর এদিকে তেলের কন্টেনারটাও খালি হয়ে গেছে, তাই তেলটাকে আগে রিফিল করে নিলাম। এই চৈত্র সংক্রান্তির এই খাওয়া দাওয়ার নিয়মটা কিন্তু আমার বাপের বাড়িতে ছিল না। তবে আমার শাশুড়ি মা খুব বলতো, আমি যদি বেঁচেও না থাকি এই নিয়মগুলো কিন্তু তুমি পালন করো সঙ্গীতা। তো উনি তো নেই, উনিও নেই, আর আমার শ্বশুরমশাইও নেই, তবুও মানুষের কথাগুলো রয়ে যায় আর নিয়মগুলো তো রয়ে যায়। চেষ্টা করি নিজের সাধ্য মতন তাদের নিয়মগুলোকে বজায় রাখার। আর এদিকে রান্না করতে করতে তোজোকে সকালে টিফিনটা দিয়ে এলাম। আজকে ওকে দুধ কর্নফ্লেক্সই দেবো, আর ও না একদমই আমন্ড খেতে চায় না, তাই ভাবলাম আজকে আমন্ডটাকে এইভাবে গ্রেট করে দিই, তাতে দুধের সাথে মিশেও যাবে আর ও খেয়েও নেবে। আর ওকে খাবারটা দিয়ে এসে আমি কিন্তু এদিকে রান্নাটা কন্টিনিউ করেই যাচ্ছি। ওদিকে ঘিমা শাকটা হয়ে গেছে আর ডালটা হয়ে গেছে। আজকে কিন্তু আম ডাল করেছি। কালকে পাশের বাড়ির এক কাকিকে দিয়ে গঙ্গায় আম পাঠিয়ে দিয়েছি আম বাড়ানোর জন্য। আর আমরা তো গঙ্গায় আম না দিলে খেতে পারবো না, তবে এবছর তো গঙ্গায়ও এখনও যেতে পারবো না, সে কারণে কাকিকে দিয়ে পাঠিয়েছি। আর সেই কারণেই কিন্তু আজকে আম ডাল করেছি, যেটা কিন্তু আমার খুব ভাল লাগে। তবে কি জানো তো, আম ডাল না আমার হাজব্যান্ড একদমই খেতে চায় না। আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসতো আম ডাল খেতে, আমার শাশুড়ি মাও। তবে তোজো এখন খাওয়া শিখেছে। আমার হাজব্যান্ডের জন্য কি করি জানো, আলাদা করে আম ডাল যখন করি ওনার জন্য আলাদা ডাল তুলে রাখি, বা আমটা প্রথমে দিয়েই কিছুটা ফুট দিয়ে ডালটা তুলে নিই। আমটা পুরোটা গলাই না, কারণ আম যদি ডালের মধ্যে গলিয়ে দিই তাহলে তো সেই টক হয়ে যাবে, আর সে তো টক একদমই খায় না।
আর এই তো কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি ইঁচড়টা বসিয়ে দিয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে, আর এদিকে চাটনি করে নিচ্ছি। আর আমি না চাটনি প্রায় সময় দিয়েই করি, যখন নকুলদানাগুলো অনেক জমে যায় তখন ওই নকুলদানা দিয়ে চাটনি করে নিই, আর তার সাথে কিছুটা চিনি মিশিয়ে দিলাম। আর আজকের চাটনি কিন্তু আমি টমেটো আর তেঁতুল দিয়ে করেছি, একটু টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালোই হয়েছিল চাটনিটা খেতে। আর তোজো তো এইসব নিরামিষের কিছুই সেভাবে খাবে না, ডাল আর আলু ভাজা দিলে বা পাঁপড় ভাজা দিলে খাবে, তাই তোজোর জন্য আনা হয়েছিল পনির। আর এই যে পনিরগুলোকে এখন কেটে নিচ্ছি, তারপর রান্না করে নেব। আজকে পনিরটা অন্যরকমভাবে রান্না করব। আমাদের বাড়িতে যখনই পনির আসুক না কেন আমি কিন্তু পনির অন্য অন্য রকমভাবে করার চেষ্টা করি, কারণ পনিরের কিন্তু অনেক রকম আইটেম হয় আর নিরামিষ দিনে বেশি আমাদের পনিরটা হয়। আজকে পনিরটা করব মাখানা দিয়ে। প্রথমে পনিরগুলোকে ভেজে নিয়েছি আর কড়াইতে বেশ কিছু পনির রেখে দিয়েছি তিন চারটে মতন। তার মধ্যে মাখানা আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, আর ওইটা দিয়ে আজকে পনিরের পুরো মশলাটা তৈরি হবে। আর এইদিকে দেখো আমার কিন্তু ইঁচড়টা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যেমনটা বললাম ওই মশলাটাই কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর তারপরে মশলাটা কষিয়ে একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত মশলা কষিয়ে জল দিয়ে পনিরগুলো দিয়েই নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নেব। দুর্দান্ত খেতে হয়েছিল কিন্তু আজকে পনিরটা। আজকে কিন্তু অনেকগুলো পদ রান্না হয়েছে, কি কি রান্না করেছি শেষের দিকে তোমাদের দেখাচ্ছি। আজকের আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এদিকে দেখো আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, আর ভাতটাও গড় দিয়ে দিলাম। আর রান্নার পরে যে কন্টেনারগুলো ছিল সেগুলোকে ভালো করে মুছে আমি কিন্তু জায়গা করে রেখে দেবো। এই কাজটা আমি তো প্রতিদিনই করি, সে কারণে কন্টেনারগুলোর মধ্যে না বিশেষ একটা ময়লাও পড়ে না। এতগুলো রান্নার মাঝে মাঝে আমি কিন্তু বারবার করে তোজোর কাছে ছুটে যাচ্ছিলাম, কারণ ওই যে ও খ্যান খ্যান করছে, শুধু বারবার বলছে মা তুমি আসো, যেহেতু ওর পাপা তো আজকে বেরিয়ে গেছে কাজে, সেই কারণে আমাকে বারবার করে ডাকছিল। আর এই তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু রান্নাঘরের এই কাউন্টার সেলফগুলোকেও ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আজকে ভিডিওর এডিটিং বা ভয়েসটা কতটা ভালো করে গুছিয়ে দিতে পারছি জানি না, কারণ ওই যে বললাম তোজোর শরীর খারাপ, খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করতে হচ্ছে।
আর প্রতিদিনের মতন আমি কিন্তু ইলেকট্রিক কেটেলটা আর মিক্সার গ্রাইন্ডারটাকেও ভালো করে মুছে নিলাম। প্রতিদিন রান্নার পরে আমরা যদি রান্নাঘরটাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিনিংয়ের চাপটা একদমই পড়ে না। আর আমি কিন্তু সেটাই করি, প্রতিদিন রান্নার পরে রান্নাঘরটাকে এমনভাবেই পরিষ্কার করি যাতে পরবর্তী সময় এই কাজটায় আর আমাকে হাত না দিতে হয়। আসলে একার সংসারে কাজগুলোকে আমি এমনভাবেই করার চেষ্টা করি যে কাজটা আমি একবার করব সেই কাজটা যেন আমাকে ঘুরিয়ে দ্বিতীয়বার না করতে হয়, এমনভাবে কাজ করার চেষ্টা করি। কারণ দ্বিতীয়বার করতে হলে তো সেই আমাকেই করতে হবে, তাই না? তাই নিজের সুবিধার্থের জন্য কাজগুলোকে আমি সেইভাবেই করার চেষ্টা করি। আর দেখবে সংসারের কাজগুলো আমরা যদি একটার পরে একটা গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু সময়টাও অনেকটা সেভ হয়। আর সংসারের কাজের থেকে যদি কিছুটা সময় বাঁচাতে পারি সেই সময়টা কিন্তু সম্পূর্ণ আমাদের জন্যই থাকে। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে একটু বাতাসের জল ভিজিয়ে রাখবো, কারণ হাজব্যান্ড এলে এটাকে আমি দিয়ে দিতে পারবো। আর যা গরম পড়েছে এখন তো এই মিছরি বাতাসার জল খাওয়াটাই ভালো। প্রতিদিন গ্লুকন-ডির জল খেতে ওরও ভালো লাগে না, তাই আজকে একটু মিছরির জলই ভিজিয়ে রাখলাম। সকাল থেকে তোজো এত বমি করেছে যে দুটো চাদরই কিন্তু ও বমি করে দিয়েছে। আসলে যখন কাশিটা ওঠে তখন না হড়হড় করে বমি করে দিচ্ছে, তখন তো আরও বুঝতে পারছে না কোথায় বমিটা করছে। সেই জন্য চাদরগুলো এখন আমি একটু কেচে নেব। আর এই বমি করার অভ্যেসটা কিন্তু ও ছোটো থেকেই, জ্বর আর কাশি হলেই কিন্তু ও বমিটা করে। আবার কখনো ওষুধ খাওয়ালেও কিন্তু বমি করে দেয়। সে কারণে না ওর শরীর খারাপ হলে আমার কিন্তু প্রায় দু তিনটে চাদর কাচতেই হয়। আর এই তো সমস্ত কাচাকুচি করে নিলাম। তার সাথে হাজব্যান্ডের একটা লুঙ্গি ছিল, তোজোরও দু একটা জামা ছিল, সেগুলোকে কেচে নিয়েছি। আর এখন এগুলো মেলে দেব। এগুলো মেলে দিলে তো যা বাইরে রৌদ্রের তাপ, দশ মিনিটের মধ্যেই হয়তো সমস্ত কিছু শুকিয়ে যাবে। এর আগের দিনের আমার ডায়েট প্ল্যানের ভিডিওতে সুপ্রিয়া হোম নামক চ্যানেল থেকে একজন দিদি আমায় কমেন্ট করেছো। দিদি বলেছ দু বছর আগে তুমি ওজন কমিয়েছিলে আর এখন তুমি একদমই শুকনো হয়ে গেছো। আর দিদি এও বলেছো যে তোমার ভিডিও খুব ভালো লাগলো। তো thank you দিদি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আসলে এক একটা মানুষের এক এক রকমের ধাঁচ থাকে, বুঝলে তো। আমার ধাঁচটা না একদমই রোগা হওয়ার না, আগা গোড়াই আমার একটু হেলদি চেহারা, তবুও নিজেকে কন্ট্রোল করে যতটা নিজের আয়ত্তে আনা যায়। আর দেখবে নিজের ওয়েটটা যদি ঠিকঠাক জায়গায় থাকে, অনেক রকম শরীর খারাপ থেকেও কিন্তু আমরা দূরে থাকতে পারবো। আর যতটা ওভারওয়েটেড হয়ে যায় না, শরীরের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। এছাড়াও সিম্পল লাইফস্টাইল অফ জয়ী থেকে জয়িতা দিদি আমাকে কমেন্ট করেছে। দিদি বলেছে খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, তো thank you দিদি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের প্রতিদিনের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে ভিডিও বানাতে। তোমরা প্রতিদিন আমাকে ভালো লাগুক খারাপ লাগুক সব রকম কমেন্ট করতে পারো, তাতে কিন্তু আমরা খুব ইন্সপায়ার হই পরবর্তী ভিডিও বানানোর জন্য। ঘরের সমস্ত কাজ গুছিয়ে তোজোকে স্নান করিয়ে দিয়েছি। আর এই তো দেখো কী কী রান্না করেছি। এইদিকে রয়েছে এঁচোড়, আর এই যে বেগুন দিয়ে ঘিমা শাক, যেটা কিন্তু একদমই তিতো। আর এই যে তোজোর আর আমার জন্য টক ডাল, সাথে চাটনি। আর এদিকে করেছি পনির মাখানা, আর তার সাথে রয়েছে হাজবেন্ডের ডালটা, যেটা বললামই টক ছাড়া একদমই ডালটা। আর তার সাথে দেখো একদম আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাই করেছি আর পাঁপড় ভেজেছি। এই হচ্ছে আজকের টোটাল মেনু। আর তারপর তোজোকে সমস্ত খাবার এক এক করে গুছিয়ে দিয়েছি। এইভাবে গুছিয়ে গাছিয়ে খেতে দিয়েছি, তোজো দেখে না ভীষণ আনন্দ পেয়েছে। আর সাথে একটু ঘিমা শাকও দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।